স্যার রাসবিহারী ঘোষের 23 শতক জায়গা জেলা শাসকের হাত দিয়ে রাজ্য সরকারের হাতে তুলে দিলেন sir Rashbehari Ghosh trust committee. Rashbehari Ghosh ছিলেন একজন আইনজীবী, সমাজকর্মী। তার জন্মস্থান পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের তোরকোনা এলাকায়। খণ্ডঘোষে তার স্মৃতি রক্ষার্থে 2010 সালে স্যার রাসবিহারী ঘোষ মহাবিদ্যালয় নামে একটি কলেজ স্থাপন করা হয়। কলকাতার বালিগঞ্জে একটি আভিজাত্য রাস্তার নামকরণ করা হয়েছে তার নামে। খণ্ডঘোষ ব্লক ছাড়াও পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকায় রয়েছে রাসবিহারী ঘোষের বিশাল সম্পত্তি। বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে অনেক সম্পত্তি বেদখল হয়েছে। খণ্ডঘোষ ব্লকের তোরকোনা এলাকায় রাসবিহারী ঘোষের বসত বাড়িটি ভঙ্গ অবস্থায় পড়ে রয়েছে। সেই বসত বাড়িটি দেখভাল করেন স্যার রাসবিহারী ঘোষ ট্রাস্ট কমিটি। আজ পূর্ব বর্ধমান জেলার শাসকের হাতে রাসবিহারী ঘোষের বাড়ির দলিল তুলে দিল স্যার রাসবিহারী ঘোষ ট্রাস্ট কমিটি। এদিন জমি হস্তান্তরে উপস্থিত ছিলেন পুলিশ সুপার সায়ক দাস, খণ্ডঘোষের বিধায়ক নবীন বাগ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর শফিকুল ইসলাম এবং ট্রাস্ট কমিটির সম্পাদক পঞ্চানন দত্ত কৈয়ার, গ্রাম পঞ্চায়েতের প্রধান সাজন মণ্ডল সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ির রিপোর্ট, বর্ধমান পত্রিকা ডিজিটাল।
না, ওই জমিটা রয়েছে, প্লাস ওই বাড়িটা মোটামুটি ওই উপরে আর কিছু নেই, অনেকটা আস্তে আস্তে মানে পুরোনো কনস্ট্রাকশন আছে, ওগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এখন আমাদের প্ল্যানিংটা আছে পুরো যেটুকু জায়গা আছে সেই জায়গাতে বাড়িটা রিস্টোর করে দেওয়া, তারপরে একটা ওই জায়গার মধ্যে একটা মিউজিয়াম বা রাসবিহারী ঘোষের যে কন্ট্রিবিউশন, ওনার তো উনি একটা লিগ্যাল লুমিনারি ছিলেন, এডুকেশন সেক্টরে উনি অনেক কাজ করেছেন, ক্যালকাটায় নামকরা ইউনিভার্সিটিগুলোতে উনি জমি দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে মানে কালচারাল দিকে ওনার ভূমিকা ছিল, আর সব থেকে বড় ফ্রিডম স্ট্রাগলের ওনার ভূমিকা রয়েছে। সে সব কিছু নতুন জেনারেশন এগুলো জানতে পারছে না, সেই জায়গাতে ওনার কন্ট্রিবিউশনগুলো একটা মিউজিয়াম আকারে আমরা তৈরি করার চেষ্টা করছি।
স্যার রাসবিহারী ঘোষের মতো একজন ব্যক্তিত্ব, তার বাড়ির যে অবস্থা সেটাকে আশা করছি আজকের এই জমি হস্তান্তরের পর খুব দ্রুততার সাথে হেরিটেজ যে স্ট্যাটাস সেটাকে বজায় রেখে, তার গরিমা বজায় রেখে তার পুরনো মর্যাদায় ফিরিয়ে আনা হবে এবং সেটা পূর্ব বর্ধমান জেলা শুধু একটা নতুন দৃষ্টান্ত স্থাপন হবে না, আমি বলবো এটা আগামী দিনে দক্ষিণ দামোদর এলাকাতে যে পর্যটনের ক্ষেত্রেও আমাদের যারা ইতিহাসবিদ যারা রয়েছেন তাদের সাথে সাধারণ মানুষের ক্ষেত্রেও একটা আকর্ষণীয় স্থান হয়ে উঠবে। এবং আমরা স্যার রাসবিহারী ঘোষের যে কন্ট্রিবিউশন, তার যে অবদান ব্যক্তিগতভাবে, সেটার ব্যাপারেও কিন্তু আমাদের প্রজন্ম, আমাদের আগামী প্রজন্ম সবাই আমরা আরও ভালোভাবে ওয়াকিবহাল হব। এই
এখানে যান দেখতে। আমি আশা করব যে এটা এমন একটা স্থান তৈরি হবে যে আগামী দিনে যারা আমাদের রাসবিহারী ঘোষ সম্পর্কে এখনও পর্যন্ত ইতিহাসে খুব একটা বেশি আমাদের সিলেবাসে থাকেনি, যেমন বটুকৃষ্ণ দত্ত সম্পর্কে থাকেনি, ঠিক সেরকমই অন্য বই থেকে আমরা পড়ে সেটা পেয়েছি। আমি আশা করবো আমাদের সরকার সেই সিলেবাসের মধ্যে সেটা আরও অন্তর্ভুক্ত করবেন এবং যে উদ্দেশ্য নিয়ে আমাদের সরকার ওই জায়গাটিকে সংরক্ষণ করছেন, সেই উদ্দেশ্য আমাদের বাস্তবায়ন হবে এবং সকলের সহযোগিতায় ওই স্থানটি আগামী দিনে আমাদের কাছে একটা আকর্ষণীয় স্থান হিসেবে পরিণত হবে। নমস্কার, ধন্যবাদ।
আমরা চাইছিলাম যে ওরা বাড়িটা ধ্বংস সংস্কার হোক এবং ওখানে কোনো উন্নয়নমূলক কাজ হোক। ধরুন 11.5 কাঠা জায়গা 23 শতক, 23 শতক জায়গা 11.5 কাঠা। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক, নয় রাসবিহারী ঘোষ তো কারিগরি শিক্ষা প্রসার লাভ করেছিলেন, সেখানে একটা ওই শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হোক। এবং আমরা চাইছি রাসবিহারী ঘোষের তো দান প্রচুর ছিল, শিক্ষাক্ষেত্রে দান প্রচুর, সেই দান অপরিসীম দান। আমরা যেমন যাদবপুর ইউনিভার্সিটি, উনি টেকনিক্যাল কলেজ প্রথম চালু করেন, কারিগরি শিক্ষা যেটা। আমরা চাইছি তিনি যে কারিগরি শিক্ষা প্রসার করেছিলেন, সেখানে কারিগরি একটা কলেজ বা যা হোক কিছু একটা ওখানে বা আর কিছু মানে খাস দখলে পরিণত হয়েছে। ওনার শুধু তোরকোনা সম্পত্তি থাকেনি, ওনার ভাতারে ছিল আপনার কোনা কৃষ্ণপুর, শিয়ারায়, তারপরে হচ্ছে আপনার কেন্দু, এরকম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ওনার 2000 বিঘে সম্পত্তি ছিল। সেটা আমরা পরবর্তীকালে জেনেছি যে ওনার অত সম্পত্তি ছিল। প্রশাসনকে বলেছি, কিন্তু আমরা তো কোনো কিছু হেল্প পাইনি।